হ্যালো বন্ধু, Cooking with Anusuya আপনাদের অনেক অনেক স্বাগত। আমি আজকে আবার একটা নতুন রান্নার রেসিপির সঙ্গে চলে এসেছি। আশা করছি ভালো লাগবে। আর এটি হলো lau chingri, আর এটা শুকনোভাবে তৈরি করা। তো আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন শুরু করি। প্রথমে আমি এখানে এক কেজি মাপের, মানে এক কেজি ওজনের লাউ নিয়ে নিয়েছি গোটা। আর এই লাউটাকে এখন টুকরো আকারে কেটে নিয়েছি এইভাবে খোসা ছাড়িয়ে, আর এটাকে ধুয়ে নিয়েছি। এখন চলুন এই টুকরোগুলোকে কুড়ে নিই। তো এই মোটা ছিদ্র দিয়ে আমি এখন কুড়ে নিচ্ছি সমস্ত লাউগুলোকে। আর লাউয়ের তো সমস্ত কিছুটাই খাওয়া যায়, লাউয়ের পাতা খাওয়া যায়, ডগা খাওয়া যায়, লাউয়ের খোসাও খাওয়া যায়। তো এই লাউটা যেটা নিয়েছি ওটা আমি লাউয়ের এখন চিংড়ি বানাচ্ছি, আর বাকি খোসাটা বাটা বানিয়ে নেব, মানে ভর্তা আর কি। তো সমস্ত লাউগুলোকে এইভাবে দেখুন মোটা কুনি দিয়ে কুড়ে নিয়েছি, এরমটা দেখতে হয়েছে। এখন ধুয়ে নেব, নিয়ে জল ঝরিয়ে রাখবো। এমনিতেই লাউয়ের অনেকটাই জল বেরিয়ে যায়, তো ধুয়ে এখন জল ঝরানোর জন্য রেখে দিলাম। অন্যদিকে আমি ওভেন অন করে পাত্র বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম তিন চামচ সর্ষের তেল, দুটো তেজপাতা, তিনটে শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম, হাফ চামচ কালো জিরে। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝাল ব্যবহার করবেন। এখন ধুয়ে জল ঝরিয়ে রাখা লাউ কোড়াগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে এক কেজি লাউ কোড়া আছে, তো দিয়ে দিলাম। দিয়ে এবার এক চামচ ল হলুদ গুঁড়ো, এক আর এক চামচ আর হাফ চামচ, মানে টোটালি দেড় চামচ লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। এখন লাউ থেকে লবণ দেওয়ার জন্য অনেকটাই জল বেরিয়ে যাবে, আর এই জলেই সেদ্ধ হবে কিছুক্ষণ। তো ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে অনেকক্ষণ রান্না করতে হবে, এটা যতক্ষণ না জল বেরিয়ে জলটা শুকোচ্ছে, আর এই জলেই অর্ধেক লাউ সেদ্ধ হয়ে যাবে। তো এখন ঢাকনা খুলে দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি, আর এই অবস্থাতে লাউটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না লাউয়ের কাঁচা ভাব দূর হচ্ছে। এখন লাউ কষানো হয়ে গেছে। এবার এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ আদা জিরে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। এবার যতক্ষণ না মশলার গন্ধ দূর হচ্ছে ততক্ষণ লাউয়ের সঙ্গে এই মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখুন এরকমটা দেখতে হয়ে যাবে, কতটা সুন্দর দেখতে হয়েছে, আর এই গন্ধটা চলে গেছে। এরকম করে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। আর সবটা হাই ফ্লেমে রান্না করছি। স্বাদের জন্য দিয়ে দিলাম চিনি এক চামচ। আপনারা যারা চিনি খান না তারা স্কিপ করে যাবেন। তো এখানে চিনি দেওয়ার পর ভালো করে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। সম্পূর্ণ লাউ কষানো হয়ে গেলে এবারে এক বাটি মতো জল দিয়ে দিচ্ছি। এখানে যেহেতু আমার লাউ চিংড়িটা একটু শুকনো শুকনো হবে সেই জন্য এক বাটি দিচ্ছি। আর যদি আপনারা একটু রসরসে ভাব খান তাহলে আর হাফ বাটি ধরে দেবেন। এখন ঢাকা দিয়ে দেব, দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের জন্য কুক করতে দিচ্ছি। এদিকে রান্না হোক ততক্ষণ আমি চিংড়ি মাছটা ভেজে নিই। চলুন, এখানে আড়াইশো গ্রাম চিংড়ি মাছ কেটে বেছে ধুয়ে নিয়ে নিয়েছি। এখন এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এই চিংড়ি মাছগুলো বেশ একটু বড় মাপের, আর এই যেহেতু শুকনো লাউ চিংড়ি বানাবো এই জন্য একটু বড় মাপের চিংড়ি প্রয়োজন হয়, সেই জন্য এখানে বড় মাপের আড়াইশো গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এখন অন্য একটা পাত্র বসিয়ে দিয়েছি ওভেনে হাই ফ্লেম করে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে চার রসুন মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ ভাজার জন্য। এখন ভালো করে এটাকে গরম করে নিতে হবে। এবার লবণ হলুদ মাখানো চিংড়ি মাছগুলোকে সব দিয়ে দিচ্ছি, সবগুলো একবারেই দিয়ে দিচ্ছি, দিয়ে সবগুলো একসঙ্গেই ভেজে নিচ্ছি। তো চিংড়ি মাছগুলো দেওয়া হয়ে গেছে। এখন এই চিংড়ি মাছগুলোকে একটুখানি সাঁতলে ভেজে নেব, মানে খুব কড়া করে ভাজবো না, কড়া মানে লাল লাল করে ভাজবো না। লাল লাল করে ভাজলে যেহেতু আমি লাউ চিংড়ি শুকনো বানাবো, এমনিতেই শুকনো লাউ চিংড়ি, তো এর জন্য একটুখানি সাঁতলে যতক্ষণ না মানে কাঁচা ভাবটা দূর হলেই হয়ে যাবে চিংড়ি মাছটা ভাজা, দিয়ে নামিয়ে নিতে হবে। বেশি ভাজার দরকার নেই, তাহলে মাছগুলো শক্ত হয়ে যাবে। তো নামিয়ে নিচ্ছি এইভাবে ভেজে। তো এদিকে আমার সাত মিনিট হয়ে গেছে, সাত মিনিট পর ফিরে এলাম। দেখুন আমার জলটা পুরোটাই টেনে নিয়েছে আর সেদ্ধও হয়ে গেছে। তো লাউটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে আর একটুখানা রান্না করে নিচ্ছি। তো দেখুন দেখতেই পাচ্ছেন এরকমটা শুকনো শুকনো হয়ে যাবে। তো নাড়াচাড়া করে নিতে হবে ঢাকনা খুলে। তো দেখুন সেদ্ধ হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে। তো এখন এই অবস্থাতে এবার ভাজা মানে ভেজে নেওয়া চিংড়ি মাছগুলোকে দিয়ে দেব। তো এই দেখুন চিংড়ি মাছগুলোকে এখন দিয়ে দিচ্ছি এই লাউ রান্নার মধ্যে। তো লাউ রান্নার মধ্যে চিংড়ি মাছ ভাজা সমেত যে একটু সামান্য তেল ছিল সব দিয়ে দিলাম। এবার দিলাম এক চামচ ঘি আর হাফ চা চামচ গোল মানে গরম মশলার গুঁড়ো। গরম মশলার ঘিটাকে দিয়ে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। মেশানোর পরে ঢাকনা দিয়ে দেব, ফ্লেম অফ করে দু মিনিটের জন্য ছেড়ে দেব। দু মিনিট পর এবার ফিরে এসে পরিবেশন করে দেব গরম গরম ভাতের সঙ্গে। তো চলুন আমি অন্য একটা প্লেটের মধ্যে পরিবেশন করে দিই। তো আমার এই lau chingri (শুকনো) পুরোপুরি তৈরি হয়ে গেছে। আর এটা খেতে ভীষণই সুস্বাদু হয়। এই লাউ চিংড়ি থাকলে আর অন্য কোনো মানে সবজি বা ব্যঞ্জনের প্রয়োজন হয় না, শুধু এটা দিয়েই সুন্দর মতো খাওয়া হয়ে যায়। তো আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধু আর একটা নতুন রান্নার রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।